সুপ্রিয় দর্শক, ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে মুখ খুলেই এবার বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। একাধিক ইস্যুতে আলটপকা মন্তব্য করে বারবারই বিতর্কের সৃষ্টি করে কুণাল ঘোষ। এই আলটপকা মন্তব্য করার জন্য কুণাল ঘোষের নামে কলকাতা হাইকোর্টে একাধিকবার মামলাও হয়েছে। আর এই আবহে আবারও ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে একেবারে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছিল। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশবাসী। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই, পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে। যদিও কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, কিন্তু তারপরেও দেশবাসীর মনে যেন শান্তি ছিল না। সকলের দাবি ছিল সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাত, যাতে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য 10 বার পাকিস্তানকে ভাবতে হয়, এমনই কিন্তু দাবি ছিল সকল দেশবাসীর। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, যে বা যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা পৃথিবীর যেই প্রান্তেই থাক না কেন তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। শুধু তাই নয়, যারা এর পেছনে মদত দিয়েছে, এই মদতের পেছনে যে রাষ্ট্র রয়েছে তাকেও উচিত শিক্ষা দেওয়া হবে। এই আবহে আপনারা জানেন, ভারত থেকে গিয়ে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। জঙ্গিদের যে আঁতুড়ঘর, সমস্ত কিছুকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সমস্ত বিরোধী দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সাহসিকতাকে কুর্নিশ জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছে। আর এই আবহে ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে তৈরি হয়ে গিয়েছে জোর জল্পনা। কি জানিয়েছে কুণাল ঘোষ, দর্শক শুনুন। দেশের সেনাবাহিনী যখন সন্ত্রাসবাদীদের জবাব দিচ্ছে, গোটা দেশ যখন সেনাবাহিনীদের পাশে, সেনাতে থাকা ছেলেমেয়েদের জন্য আমরা যখন গর্বিত, তখন সিপিএমের এক নবপ্রজন্মের নেত্রীকে দেখলাম সম্পূর্ণ উল্টো কথা পোস্ট করলেন, যার মানে দাঁড়ায় ভারতবর্ষে সেনাবাহিনীর কোনো দরকারই নেই। এমনই মন্তব্য করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সামাজিক মাধ্যমে সিপিএমের এক নেত্রীর এই পোস্টে এক্স বার্তায় আপত্তি জানিয়ে কটাক্ষ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। রাতে কুণাল লেখেন, এই পোস্ট শেয়ার করলেন সিপিএমের প্রাক্তন বিধায়ক ও নেত্রী অধুনা ফেসবুক বিপ্লবী কণিকা গাঙ্গুলি। কুণাল ঘোষের দাবি, কমরেডের কেউ যুদ্ধ চায় না, কিন্তু জঙ্গিদের মদত দিতে কেউ যদি বারবার আঘাত করে, তাকে তো জবাব দিতেই হবে। জওয়ানরা যে সময়ে লড়ছে, তাদের সমর্থনে পোস্টের বদলে নেতিবাচক পোস্ট কেন? সিপিএমের সঙ্গে জাতীয়তাবোধ, দেশপ্রেম কেন মেলানো যায় না, এই সময় এসে বোঝা যায়, এমনই দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের। এইসব আতলেমির পোস্টের এটা সময় নয়। আমরা ওদের জন্য প্রার্থনা করছি, করব। গোটা দেশ আছে, আমাদের সকলের যা করণীয় তা করছি, প্রয়োজনে গোটা দেশ করবে। কিন্তু এখন ওদের স্পিরিটটাকে সাধুবাদ দিন। বিতর্কিত ওই পোস্ট প্রত্যাহার করা হয়। এরপর কুণাল লিখেছেন, ও ও ও ও কণিকাদি, ওই পোস্টটা কই গেল? সেনাবাহিনীর লড়াইয়ের সময়ে আপনাদের উল্টো কথা, দেশবাসীকে চিয়ার লিডার বলা পোস্টটা উধাও কেন? শেয়ার করলেন, অপপ্রচার ছাড়ালেন, সেটা লজ্জায় তুলে নিতে হলো। আতলেমির বিপ্লব শেষ। দেশ যখন এক কাট্টা, সেনাবাহিনী যখন ব্যাট করছে, তখন উল্টো কথা বলার অভ্যাসটা ছাড়ুন। দীপান্বিতাকে বলে দেবেন ডিলিট করে ভালো করেছে। আপনাদের স্কুলিংয়ে থেকে নতুনরাও 16 আনা সর্বনাশ হয়ে গিয়েছে, এমনই দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের। এছাড়াও আরও একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন এই ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ। তারপর তিনি জানিয়েছেন, জঙ্গি পৃষ্ঠপোষকতায় কোমর ভেঙে চুরমার করে দেওয়ার বার্তা দিয়েছেন তিনি। তিনি টুইট করে বলেন, যারা সন্ত্রাস করে, নিরীহ মানুষদের মারে, দেশকে অস্থির করে, ভেদাভেদের বিষ ছড়ায় এবং যারা এই সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়, পৃষ্ঠপোষকতা করে, তাদের বিরুদ্ধে ভারতের এই অভিযান এ সকলকেই একমত হতে হবে। এই ঐক্যমত্যের গণতন্ত্রের মঞ্চ থেকে সন্ত্রাসবাদী ও তাদের অভিভাবকদের সর্বাত্মক ধাক্কা দেওয়া জরুরি। এই ঐক্যমত্য গঠনমূলক দেশের প্রশ্ন একটাই, কাঙ্ক্ষিত সেনাবাহিনী ও জওয়ানদের পাশে গোটা দেশ। বাকি ইস্যু নিয়ে পরে কথা হবে, আগে জঙ্গিদের জবাব দিয়ে কোমর ভেঙে চুরমারের পর্ব চলুক। সেনাবাহিনীর ছেলেমেয়েদের জন্য আমরা গর্বিত, এমনই মন্তব্য করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষের এই মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর এই আবহে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের পাশে দাঁড়িয়েছে এবং সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আর এই আবহে টুইট করেই একেবারে বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতা কুণাল ঘোষের। তিনি একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, জঙ্গি পৃষ্ঠপোষকতার কোমর ভেঙে একেবারে চুরমার করে দেওয়া হবে। টুইট করে বলেন কুণাল ঘোষ, যারা সন্ত্রাস করে, নিরীহ মানুষদেরকে মারে, দেশকে অস্থির করে, ভেদাভেদের বিষ ছড়ায় এবং যারা সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়, পৃষ্ঠপোষকতা করে, তাদের বিরুদ্ধে ভারতের এই অভিযানে সবাই একমত, এমনই দাবি কুণাল ঘোষের। তিনি আরও বলেন, এই ঐক্যমত্যের গণতন্ত্রের মঞ্চ থেকে সন্ত্রাসবাদী ও তাদের অভিভাবকদের সর্বাত্মক ধাক্কা দেওয়া জরুরি। এই ঐক্যমত্য গঠনমূলক। দেশের প্রশ্নে একটি কাঙ্ক্ষিত সেনাবাহিনী ও জওয়ানদের পাশে গোটা দেশ। বাকি ইস্যু নিয়ে পরে কথা হবে, আগে জঙ্গিদের জবাব দিয়ে কোমর ভেঙে চুরমারের পর্ব চলুক। সেনাবাহিনী এর ছেলেমেয়েদের জন্য আমরা গর্বিত, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এই নিয়ে কিন্তু সিপিএমকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।